বৈষম্য বিরোধী ছাত্র নামধারীরা বাসা বাড়িতে গিয়ে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে দিয়ে তাদের ঘর থেকে জিনিসপত্র নিয়ে যাচ্ছে, টাকা নিয়ে যাচ্ছে, লাখ লাখ টাকা নিয়ে যাচ্ছে, হুমকি দিচ্ছে, পুলিশে ধরে দেওয়ার হুমকি দিচ্ছে, মেরে ফেলার হুমকি দিচ্ছে। কিন্তু আমরা কি পেলাম? আমরা এক অদ্ভুত একটি রাষ্ট্র। এমন রাষ্ট্র তো আমরা চাইনি। 1971 সালে দেশ স্বাধীন করেছি কি, এই যে স্বাধীনতার 71-এর বিরোধীরা আজকে আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ডের উদযাপনের পথে বাধা সৃষ্টি করছে। গত বছর যে শরৎ অনুষ্ঠান উদযাপনের কথা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, যে ফাইন আর্টস, যে বকুলতলা ফাইন আর্টসের ওই ফ্যাকাল্টিতে, সেটা বন্ধ করে দিয়েছে। কারা বন্ধ করে দিয়েছে তাদের কোনো নাম নিশানা পত্রপত্রিকা আসেনি। পত্রপত্রিকাওয়ালা এবং স্যাটেলাইট মিডিয়া যারা, তারা যারা শক্তিশালী দেখে তাদের পিছনে ছুটে। কারা ওই দিন যে একজন প্রথিতযশা একজন সুরকার আলাউদ্দিন খাঁ, উনার যে জন্মবার্ষিকী লালবাগ কেল্লা, এখানে একদল ধর্মভিত্তিক রাজনৈতিক লাঠিয়াল বাহিনী গিয়েছিল তাদেরকে অনুষ্ঠানটা পণ্ড করে দেওয়ার জন্য। তারা যখন বুঝালো যে এখানে কোনো নাচ গান হচ্ছে না, নাচ গান হবে না, এখানে শুধু যা আলাউদ্দিন খাঁর এখানে জন্মবার্ষিকী উদযাপন হবে, মৃত্যুবার্ষিকী উদযাপন হবে, জন্মবার্ষিকী, সরি, এটা জন্মবার্ষিকী ছিল, সেটা তারা পণ্ড করার জন্য গিয়েছে। এবং যিনি জামায়াতের যিনি আমির, উনি দাবি করেছে স্কুল কলেজে যেন নাচের মাস্টার, গানের মাস্টার না রাখা হয়, সেখানে যেন ধর্মীয় শিক্ষক দেওয়া হয়, ধর্মীয় বিষয় পড়ানো হয়। তাহলে কি সব মানুষই কি ধর্ম শিক্ষা নিবে? ধর্ম শিক্ষা নিয়ে কি আপনি চাকরি বাকরি পাবেন? ধর্ম শিক্ষা নিয়ে আপনি কি হবেন? আপনি মসজিদের ইমাম হবেন, মাদ্রাসার হুজুর হবেন। এখানে যদি কর্মসংস্থান না হয়, তাহলে আপনি গ্রামে গঞ্জে বনে জঙ্গলে গিয়ে খানকা শরীফ খুলবেন, মাজারি শরীফ খুলবেন, রাস্তা রাস্তায় চান্দা তুলবেন। এটাই তো নাকি? আধুনিক বিশ্ব কতটুকু এগিয়ে গেছে, কতটা প্রযুক্তির ক্ষেত্রে এগিয়ে গেছে, আজকে কি আমরা এগিয়ে যেতে পারছি? আমাদের শিক্ষিত ছেলেরা বেকার হয়ে ড্রাগ খেয়ে নেশা করে বিভিন্ন অপরাধ জগতের সাথে জড়িয়ে পড়ছে, অনেকে অকাল মৃত্যুতে জীবন দিচ্ছে। আমি এই কথা এই জন্যই বলতে চাইলাম, হয়তো অনেকের কাছে মনে হচ্ছে এই প্রসঙ্গটি প্রাসঙ্গিক নয়, কিন্তু প্রাসঙ্গিক এই কারণে যে মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী যে নীতি আদর্শের রাজনীতি করে, আমাদেরকে সে আদর্শে উজ্জীবিত হইতে হবে, আমাদের ছেলে মেয়েদেরকে সে আদর্শের কথা তাদেরকে জানতে দিতে হবে, 71 সালের প্রকৃত ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস তাদেরকে জানাইতে হবে।